ক্রিসের গাড়িতে ওঠা কমপ্লিট।
অ্যাকচুয়ালি ওই লোকেশন এসিটা একদম হালকা ছাড়।
কেন ঠান্ডা লাগছে না? না গো।
করলা।
Guys good morning. তো সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছে। তোমাদের ভালোবাসাতে তো আমি অনেক ভালো আছি। সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো দেখো আমি এখন রোদে বসেছি, আর একে দেখো বিস্কুট খাওয়াচ্ছিলাম, বিস্কুট সব শেষ করে দিয়েছে।
দেখো আমি নতুন দানা এনেছি, কত সুন্দর।
আর এ তো শুধু ঠাকুর ভক্ত, ঠাকুরের নকুনদানা নিয়ে এসছে। আর ও এগুলো সব কিছু জামা কাপড় ছেড়েছো, চুল তো কেটে এলে নকুনদানা নিয়ে। বাহ বাবা। আর এ দেখ, আর আমি একটু ঘুম থেকে উঠে দেখো রোদে বসেছি, এখন রোদে বসি। আর এ দেখো আমার স্কুটি এখানে রাখা থাকে। আজকে আমরা একটু ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব চলো ব্লগের মধ্যে থাকো, তাহলে বুঝতে পারবে কোথায় ঘুরতে যাচ্ছি আজকে। তো এখন উঠলাম, একটু ব্রাশ করব, কিছু টিফিন টিফিন করবো, চাটা খাবো, খেয়ে সাজুগুজু করে বেরিয়ে যাবো। আজকে বাড়িতে আর রান্না বান্না করবো না। আর ক্রিস কি করছে চলো দেখাই। ওই দরজাটা খুলো না একটু, তোমায় দেখা যাচ্ছে না,
আমি কি করছি? আমি কাজ করছি।
দরজাটা খোলো। এই যে ক্রিস করছে, আমাদের কাজ ভাগ করা আছে। আমি মোবাইলের কাজ করি, মোবাইলের মানে এডিটিং ফেডিটিং ভিডিও শ্যুট করা এগুলো, আর ও ঘরের কাজ। যা ও এখন ঘরে বিছানা তুলবে, ঘর ঝাড় দিবে, বাসন মাজবে, ঘর গুছাবে, ঘর গুছাবে তার জন্য। তো চলো সঙ্গে থাকো, আমি একটু রোদে বসেছি, দেখো রোদে বসি, আসছি আবার একদম সাজুগুজু করে বেরোবো, তখন দেখা হচ্ছে। আর নালে যদি কিছু খাই চাটা তখন দেখা হচ্ছে। চলো আমরা এখন ঘুরতে বেরিয়ে গেছি, তো চলো আমরা এবার একটু ঘুরু ঘুরু করে আসি।
এই দেখে গেছি, ওটা না দেখানো মতো বুঝবে না।
আসছি। ও আচ্ছা, তো এসছে এই যে, চলো। ক্রিসের গাড়িতে ওঠা কমপ্লিট।
দিকে চলে গেছিলে?
ওই মুখটাই ছিল।
অ্যাকচুয়ালি ওই লোকেশন এসিটা একদম হালকা ছাড়।
কেন ঠান্ডা লাগছে না? না গো চালাবে না, গরম, শীতকালে বলে কেন এসি চালাতে। চলো এবার আমরা ঘুরু ঘুরু করতে যাই। কোথায় যাচ্ছি সেটা তো এখনো তোমাদের বলিনি, তো দেখি কোথায় যাই।
তোমার বুঝতে গেছে?
চলো, বেশ ক জায়গায় যাওয়ার আছে।
ফার্স্টে যাব ভূ ভূ, তারপর বলবো না।
কি আছে
বল নামটা।
ভূতের রাজা দিল বর, আমার মায়ের কাছে নাম হচ্ছে দিল বর না ভূতের রাজা। দাদা মা কি বলে রে?
ভূতের রাজা দিল বর।
তুমি অন্য বলো।
ভুলে গেছি এখন, এই ঠিকটাই বলি, এখন আর ভুল ভাল বলি না, আগে বলতাম, নামটা গুলিয়ে ফেলতাম।
তুমি নিজে কিছু পরোনি, আমাকে জ্যাকেট পরেছো কেন?
ভূতের, ও তো জ্যাকেট আছে, আমার জ্যাকেট কিসের কাছে, আর আমি যাদবপুরের জ্যাকেট নিতে পারি আজকে।
তুমি জ্যাকেট নাওনি?
তো চলো যাওয়া যাক, সঙ্গে থাকো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদেরকে শেয়ার করব।
তো বন্ধুরা দেখো চলে এসেছি ভূতের দিল রাজা বর রেস্টুরেন্টে। তো ভূতের রাজা দিল বর, সরি আমি এই নামটা না গোলমাল করে করে ফেলি যে কোন নামটা, ভূতের দিল রাজা বর না ভূতের রাজা দিল বর, এই দুটোতে গোলমাল করে ফেলি। যাই হোক চলে এসেছি। তো চলো এবার আমরা এখানে আজকে দুপুরে এখানে আজকে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো কী কী খাবো চলো দেখি তোমাদেরকে এবার দেখা। তো এখানে আসার কথা ছিল আমাদের, ছিল না এখানে আসার কথা, অন্য কোথাও যাওয়ার কথা ছিল। তো আমাদের মিষ্টি বললো কিনা চলো ওখানে খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করতে করতে এতটাই লেট হয়ে গেল, আমরা ভেবেছিলাম ইকো পার্কে যাবো, তো আর যাওয়া হয়ে ওঠেনি। কেন এখান থেকে 5টা বেজে গেছে বিকালে বেরোতে। খেয়ে দিয়ে আমরা এখানে এসেছি 3টের পরে, অনেকটা দেরি করে। তো এখানে দেখো ভাত চলে এসছে, ভাত আলু ঝুরি ঝুরি করে ভাজা, একটা লেবু লঙ্কা আর একটা পাঁপড়। তারপরে এলো আলু পটল কষা, ডাল আর এখানে শুক্তো। তারপরে আবার অর্ডার করেছিলাম মাটন আর তোমার ইয়ে কি ওটা যেন চিংড়িটা, কি চিংড়ি যেন ছিল ভুলে গেলাম ওটা, ডাব চিংড়ি না চিকেন কি ভুলে গেছি বন্ধুরা নামটা, ঠিক আছে মনে পড়লে তোমাদের বলে দেবো আমি। আর এখানে আম দই ছিল, এই যে চিংড়ি, ডাব চিংড়ি না বন্ধুরা, চিংড়িটার নামটা না আমি ভুলে গেলাম একদম, মনেই পড়ছে না। তোমরা একটু দেখে বলো তো যদি নামটা জেনে থাকো। তো চলো খাওয়া দাওয়া আমার এদিকে কমপ্লিট। ওদিকে মিষ্টু তো নিয়ে খেতেই পারলো না, এদিকে কৃষও মোটামুটি খেয়েছে। আমাদের মিষ্টু বসে বসে এখন ধরো ওর অনেকটাই টাইম লাগবে, ও সব কিছুতে টাইম লাগে, একটু বসে বসে খেতে খায় ওর আর কি আস্তে আস্তে। তো খাওয়া দাওয়ার পরে দেখো এখানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে চলে এলাম বাড়ি। চলো তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আবার একটা নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে কালকে, আবার একটা নতুন একটা সুন্দর রেস্টুরেন্টে যাবো, ওখানে দেখা হচ্ছে। ভালো ভালো থেকো সকলে, বাই, টাটা।